Friends, আজকে যখন আমি ভিডিও তৈরি করতে বসেছি তার আগের মুহূর্ত পর্যন্ত আজকের এই সাবজেক্ট নিয়ে যে ভিডিও বানাবো এই বিষয়ে কিন্তু কোনো প্ল্যান ছিল না। অল্প আগে আমার পাশের বাড়ির একজন কাকু এসে হঠাৎ করে বললেন যে আমার বুকে ব্যথা হচ্ছে, দেখ তো আমার কোনো হার্টের সমস্যা হয়নি তো। কাকুকে সাধারণ কিছু প্রশ্ন করে এবং কাকুর কিছু লক্ষণ দেখে আমি কাকুকে বললাম যে আপনি নিশ্চিন্তে বাড়ি চলে যান, এই বুকের ব্যথা হার্টের সমস্যার জন্য নয়। পরে আমি ভাবলাম যে এই বিষয়ে যদি একটা ভিডিও বানানো যায় বা আমার দর্শক বন্ধুদের কাছে যদি এই ইনফরমেশন দেওয়া যায় যে যদি আপনার বুকে ব্যথা হচ্ছে তাহলে সেই বুকের ব্যথার কারণ হার্টের সমস্যা নাকি অন্য কোনো কারণে হচ্ছে, তাহলে মন্দ হয় না। তাই আজ আপনাদের সাথে আমি আলোচনা করব যে একজন মানুষের যদি বুকে ব্যথা হচ্ছে তাহলে সেই বুকের ব্যথার কারণ হার্টের সমস্যাজনিত নাকি অন্য কোনো কারণে হচ্ছে। হার্টের সমস্যার জন্য যদি আপনার বুকের ব্যথা হয় সেক্ষেত্রে কি কি সিমটম দেখতে পাওয়া যেতে পারে বা অন্যান্য আর কোন কোন কারণে আপনার বুকের ব্যথা হতে পারে সেক্ষেত্রে কি কি সিমটম দেখতে পাওয়া যেতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা যতটা সম্ভব আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। তার কারণ সময় থাকতে এই লক্ষণগুলোর উপর নির্ভর করে যদি কেউ বুঝতে পারেন তার বুকে ব্যথার কারণ হার্টের সমস্যা হতে পারে এবং তিনি যদি চিকিৎসকের কাছে যেতে পারেন, হয়তো আপনার একটা শেয়ার একটা মানুষের প্রাণ পর্যন্ত বাঁচিয়ে দিতে পারে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল Healthcription. তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন। দেখুন, আপনার বুকে ব্যথার কারণ যদি হার্টের সমস্যা সংক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে হার্টের সমস্যার জন্য বুকের ব্যথা দুই ধরনের হতে পারে। একটি হতে পারে অ্যানজাইনা পেক্টোরিস বা ইসকেমিক heart pain, আর একটা হতে পারে হার্ট অ্যাটাক জনিত বুকের ব্যথা। কিন্তু এই দুটি ব্যথার মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। সর্বপ্রথম আমরা আলোচনা করে নেব অ্যানজাইনা পেক্টোরিসের ক্ষেত্রে কি কি সিমটম আপনি দেখতে পেতে পারেন। দেখুন, অ্যানজাইনা পেক্টোরিস বলতে আপনার হার্টের ব্লাড সার্কুলেশনের আর্টারির মধ্যে বা ব্লাড ভেসেলসের মধ্যে গিয়ে যদি কোলেস্টেরল জমাট বেঁধেছে, রক্ত চলাচলের রাস্তার মধ্যে বাধা সৃষ্টি হচ্ছে বা বলা ভালো আপনার ব্লকেজ হয়েছে, সেক্ষেত্রে যেরকম ধরনের বুকের ব্যথা হতে পারে সেটিকে বলা হয় অ্যানজাইনা পেক্টোরিস বা ইসকেমিক heart pain. দেখুন, আপনার যদি angina pain হচ্ছে সেক্ষেত্রে সেই ব্যথা আপনার বুকের বাঁ দিকে হতে পারে। ব্যথা মনে হবে যেন বুকের মধ্যে কেউ একটা পাথর চাপিয়ে রেখেছে বা কখনো কখনো মনে হয় বেল্ট দিয়ে টাইট করে বুকটা বেঁধে রেখেছে। আপনি হাঁটা চলা করছেন, কোনো কাজকর্ম করছেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, দেখবেন সে ব্যথার বৃদ্ধি হচ্ছে, কিন্তু অল্প সময় রেস্ট নিলেই দেখবেন ধীরে ধীরে সে ব্যথার থেকে আপনি উপশম পাচ্ছেন। এছাড়া আরো একটা ছোট্ট টেস্ট করে আপনি দেখতে পারেন যে এই বুকের ব্যথা হার্টের সমস্যার জন্য হচ্ছে কিনা।
বাজার থেকে বা ফার্মেসি থেকে সরবিট্রেট নামক একটা ট্যাবলেট নিয়ে এসে আপনার বুকে যখন ব্যথা হবে সে মতো পরিস্থিতিতে যদি জিভের নিচে রাখতে পারেন এবং অল্প সময়ের মধ্যে যদি দেখেন ব্যথার আপনি উপশম পাচ্ছেন, তাহলে সেই বুকের ব্যথা হার্টের সমস্যা সংক্রান্ত হতে পারে। এ তো আমরা জানলাম যে আপনার হার্টের মধ্যে যদি seventy percent eighty percent blockage হয়েছে, সেক্ষেত্রে আপনার বুকের মধ্যে কিরকম ধরনের ব্যথা হতে পারে। এখন আমরা জানবো যে আপনার যদি হার্ট অ্যাটাক হয়ে গেছে, অর্থাৎ ব্লাড সার্কুলেশনের আর্টারির ভেতরের দিকে যে মেমব্রেন রয়েছে সেই মেমব্রেন ফেটে যাওয়ার জন্য সেই জায়গাতে যদি ব্লাড ক্লট হয়ে যায় এবং হান্ড্রেড পার্সেন্ট ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে সেটিকে বলা হয় হার্ট অ্যাটাক। সেই হার্ট অ্যাটাক পরিস্থিতিতে আপনার কি কি সিমটম দেখতে পাওয়া যেতে পারে? আপনার হার্ট অ্যাটাকের জন্য যখন বুকের ব্যথা হবে, সেই বুকের ব্যথা ইসকেমিক heart pain বা angina পেনের থেকে আরো অনেক বেশি তীব্র হবে। এ ব্যথা বসে থাকা অবস্থাতেও কিন্তু আপনার প্রচুর পরিমাণে ব্যথা আপনি অনুভব করবেন। এই ব্যথা মনে হবে যে বুকের মধ্যে কেউ মোচড় দিচ্ছে বা স্ট্যাবিং পেন বা ছুরি দিয়ে আঘাত করলে যেরকম ধরনের ব্যথা হয় সেই রকম ধরনের ব্যথা হতে পারে। এই ব্যথা আপনার বুকের বাঁ দিক থেকে মাঝখান পর্যন্ত হতে পারে, কখনো কখনো এটি আপনার গলা এবং মুখের চোয়াল পর্যন্ত বিস্তৃত হয়। কেউ কেউ বলে এই ব্যথা পিঠ পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। এছাড়া আপনার শ্বাসকষ্ট হতে পারে, গা বমি ভাব হতে পারে, মাথা ঘুরতে পারে, আপনার প্রচুর পরিমাণে ঘাম নির্গত হতে পারে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, হার্ট অ্যাটাকের জন্য যে ঘাম হবে সেই ঘাম কিন্তু ঠান্ডা ঘাম হবে। যদি এই রকম আপনার বাড়ির কোনো আপনজন বা আপনার চোখের সামনে কোনো মানুষের হতে আপনি দেখছেন, সাথে সাথে সেই মানুষটিকে খোলামেলা জায়গার মধ্যে নিয়ে আসুন। যদি সম্ভব না হয় তাহলে খোলা জানালার সামনে নিয়ে এসে তাকে শুইয়ে দেন। তাকে মোরাল সাপোর্ট আপনাকে দিতে হবে, তাকে মনে সাহস দিতে হবে যে কোনো ব্যাপার না, চিকিৎসকের কাছে নিয়ে গেলে আপনি সাথে সাথে সুস্থ হয়ে যাবেন। এখন পালা আপনাকে অ্যাম্বুলেন্স ডাকার। আপনাকে অ্যাম্বুলেন্স ডেকে সাথে সাথেই আপনাকে সেই হসপিটালে ফোন করতে হবে যে হসপিটালে পেশেন্টটিকে নিয়ে যাওয়ার আপনি প্ল্যান করছেন, এবং তাদেরকে বলতে হবে যে তাদের কাছে ইসিজি বা অন্যান্য টেস্টের ব্যবস্থা রয়েছে কিনা, বা হার্ট অ্যাটাকের পেশেন্ট নিয়ে এলে সাথে সাথে ট্রিটমেন্ট শুরু হবে কিনা। তারপর আপনারা একটা কাজ করবেন, একটি অ্যাসপ্রিন গ্রুপের ট্যাবলেট সেই পেশেন্টটিকে চিবিয়ে খেতে বলবেন। অ্যাসপ্রিন গ্রুপের খুব জনপ্রিয় একটি ব্র্যান্ড হলো ডিসপ্রিন। এই অ্যাসপ্রিন গ্রুপের ওষুধ সাথে সাথেই আপনার রক্তকে পাতলা করে দেয়। আপনার হার্টের যে আর্টারির মধ্যে ব্লকেজ হয়েছে সেইখানে যে রক্ত জমাট বেঁধে আছে সেই রক্ত যখন গলে যাবে এবং সেই রক্ত যখন পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে ব্লাড সার্কুলেশন স্বাচ্ছন্দ্যে করতে পারবে এবং পেশেন্টের ট্রিটমেন্টের জন্য আপনি বেশ কিছুটা সময় পেয়ে যাবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন, এই ডিসপ্রিন বা অ্যাসপ্রিন গ্রুপের কোনো ওষুধ খাইয়ে পেশেন্টটিকে কিন্তু বাড়িতে বসিয়ে রাখবেন না।
যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্টটিকে হসপিটালাইজড করুন। তার কারণ ডিসপ্রিন ওই মানুষটির প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এড হতে পারে, তার সম্পূর্ণ চিকিৎসা কিন্তু কোনো মতেই নয়। এ তো আমরা জানলাম যে হার্ট অ্যাটাকের কারণে কি কি সিমটম দেখতে পাওয়া যেতে পারে বা একজন হার্ট অ্যাটাকের পেশেন্টকে বাঁচানোর জন্য আপনি কি কি পদক্ষেপ নিতে পারেন। তো চলুন এখন আমরা জেনে নিই যে বুকে ব্যথা আর কোন কোন কারণের জন্য হতে পারে এবং সেক্ষেত্রে কি কি সিমটম দেখতে পাওয়া যেতে পারে। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণে, যেটিকে বলা হয় অ্যাসিড রিফ্লাক্স বা হার্ট বার্ন, সেজন্যও কিন্তু আপনার বুকে ব্যথা হতে পারে। এই অ্যাসিড রিফ্লাক্স বা হার্ট বার্নের জন্য যদি আপনার বুকে ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে সচরাচর এই ব্যথা কিন্তু আমাদের বুকের মাঝখানে হতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ আমাদের বুকের মধ্যে যে স্টারনাম হাড় রয়েছে, সেই হাড়ের মধ্যে একটা চাপ ভাব অনুভব হতে পারে। এছাড়া টক ঢেঁকুর আসতে পারে, গলা দিয়ে টক জল আসতে পারে, বুক গলা জ্বালা জ্বালা ভাব হতে পারে, আপনি শুয়ে পড়লে সে ব্যথার বৃদ্ধি হতে পারে। কোনো একটা অ্যান্টাসিড খাওয়ার পরে কিছু সময় পরে যদি দেখছেন সেই ব্যথার আপনি উপশম পাচ্ছেন, তাহলে সেটি অ্যাসিড রিফ্লাক্স বা হার্ট বার্নের জন্য সেই পেনটি হচ্ছে। এছাড়া মাস্কিউলোস্কেলিটাল পেন বা মাংসপেশির ব্যথার জন্য কিন্তু বুকের ব্যথা হতে পারে। অর্থাৎ মনে করুন আপনি নতুন করে কোনো এক্সারসাইজ স্টার্ট করেছেন, আপনি নতুন করে জিমে যাচ্ছেন বা আপনার অভ্যেস নেই, হঠাৎ করে আপনি প্রচুর পরিমাণে কাজ করেছেন, বা মনে করুন বুকের কোনো জায়গাতে আপনার আঘাত লেগেছে, এমতো পরিস্থিতিতে এইরকম ধরনের মাস্কিউলোস্কেলিটাল পেন হতে পারে। এই মাস্কিউলোস্কেলিটাল পেনের প্রধান সিমটম হলো আপনার বুকের পার্টিকুলার কোনো একটা জায়গাতে ব্যথা হবে, সেই ব্যথা নড়াচড়া করলে বা মুভমেন্ট করলে বৃদ্ধি পাবে এবং সেই জায়গার মধ্যে যদি আপনি হাত দিয়ে চাপ দেন সেই ব্যথার বৃদ্ধি হবে। যদি এইরকম ধরনের সিমটম আপনি দেখছেন, হতে পারে সেটি মাংসপেশির সমস্যা সংক্রান্ত ব্যথা। আবার ফুসফুসের সমস্যা সংক্রান্তও কিন্তু আপনার বুকে ব্যথা হতে পারে। ফুসফুসের সমস্যা সংক্রান্ত বলতে আমাদের ফুসফুসের ওপরের দিকে যে আপনার পর্দাটি রয়েছে, সেই পর্দার মধ্যে যদি কোনো প্রকারের ইনফ্লামেশন হয়, সেখানে যদি জল জমে, যেটিকে বলা হয় প্লুরেসি, সেক্ষেত্রে কিন্তু আপনার বুকে ব্যথা হতে পারে। সেক্ষেত্রে বুকে ব্যথার সাথে সাথে আপনার কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে এবং কাশি হলেই কিন্তু আপনার বুকের ব্যথার বৃদ্ধি হতে পারে। এছাড়া অ্যাস্থেমার সমস্যার জন্যও আপনার বুকের ব্যথা হতে পারে। এই অ্যাস্থেমার সমস্যার ক্ষেত্রেও আপনার বুক আঁটো সাঁটো মনে হতে পারে, আপনার শ্বাসকষ্ট হতে পারে। তবে এই অ্যাস্থেমার ব্যথা হঠাৎ করে আপনার হয় না, দীর্ঘদিন ধরে এই ব্যথা আপনি ভোগ করতে থাকেন। আপনার বিভিন্ন প্রকারের অ্যালার্জির সমস্যা থাকতে পারে, আপনার সর্দি কাশির মতন সমস্যা থাকতে পারে। এছাড়া পালমোনারি এম্বোলিজমও কিন্তু বুকের ব্যথার একটা প্রধান কারণ হতে পারে। ফুসফুসের রক্ত চলাচলের যে আপনার ধমনী রয়েছে, সেখানে যদি হঠাৎ করে রক্ত জমে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার বুকের ব্যথার সৃষ্টি হতে পারে। এইরকম ধরনের পালমোনারি এম্বোলিজম হলে হঠাৎ করে আপনার বুকের মধ্যে ব্যথা শুরু হবে এবং ব্যথার তীব্রতা প্রচুর পরিমাণে হবে, সাথে সাথে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হবে, মনে হবে এই মুহূর্তে যেন জীবন বেরিয়ে গেল। এইরকম ধরনের যদি আপনি সমস্যা অনুভব করছেন, সাথে সাথেই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেন, এটি কিন্তু একটি মেডিকেল ইমার্জেন্সি। এছাড়া যে সমস্ত মানুষরা কোনো কারণে গভীর শোক পেয়ে থাকেন, চোখের সামনে বড়সড় কোনো দুর্ঘটনা দেখে থাকেন বা হঠাৎ করে কোনো কারণে যদি তিনি ভয় পেয়ে থাকেন, সেক্ষেত্রে প্যানিক অ্যাটাকের জন্যও কিন্তু বুকের ব্যথা হতে পারে। এই প্যানিক অ্যাটাকের জন্য যাদের বুকের ব্যথা হয়, তারা যদি অন্ধকার স্থানে হঠাৎ করে চলে যান, হঠাৎ করে তাদের উদ্বেগ বা ভীতির সঞ্চার হয়, সেক্ষেত্রে এই বুকের ব্যথা বৃদ্ধি হতে পারে। এই বুকের ব্যথার সাথে সাথে সেই মানুষটির কাঁপুনি হতে পারে, সেই মানুষটির পুরো শরীর দিয়ে ঘাম বের হতে পারে। তবে অবশ্যই মনে রাখতে হবে যে প্যানিক অ্যাটাকের জন্য যদি আপনার শরীর দিয়ে ঘাম বের হচ্ছে, সেই ঘাম কিন্তু ঠান্ডা ঘাম নয়। হার্ট অ্যাটাকের জন্য যদি আপনার শরীর দিয়ে ঘাম বের হয়, সেই ঘাম কিন্তু ঠান্ডা ঘাম হয়ে থাকে। তাই আপনার বা আপনার পরিবারের কোনো মানুষ যদি বলছেন যে তার বুকের ব্যথা হচ্ছে, তাহলে অবশ্যই এই বিষয়গুলি মাথায় রেখে আপনারা সিমটমগুলির মাধ্যমে নির্ণয় করার চেষ্টা করবেন যে তার বুকের ব্যথা কোন সমস্যার জন্য হচ্ছে, বা যদি আপনার নির্ণয় করতে অসুবিধে হচ্ছে তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়ে আপনি নির্ধারণ করুন যে বুকের ব্যথার কারণ হার্ট অ্যাটাক বা angina pain নাকি অন্যান্য কোনো কারণে হচ্ছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত যদি আমাদের Healthcription YouTube channel subscribe না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনেরই আরো একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।